ইনি হচ্ছেন অর্ণব, একজন বিলিয়নিয়ারের ছেলে, কিন্তু পরিচয় গোপন করে কাজ করছে ওয়েটার হিসাবে। সে বিয়ে করেছে একটি কোটিপতি পরিবারে। গরিব হওয়ার কারণে পরিবারের সকলেই তাকে ঘৃণা করে। আর ইনি হচ্ছেন অনন্যা, অহংকারী ধনী পরিবারের মেয়ে, অর্ণবের স্ত্রী, যে বিয়ের পর থেকে তার স্বামীকে বিন্দু পরিমাণে দাম দেয়নি। গরিব হওয়ার কারণে তার স্বামীকে নানাভাবে অপমান করতে থাকে। আর এই ব্যক্তি হচ্ছে রাজন মেহতা, অনন্যার বাবা, একজন বড় ব্যবসায়ী। আর ইনি হচ্ছে সোনালি, অনন্যার বন্ধু, সবসময় অর্ণবকে অপমান করে। আর এই ব্যক্তি হচ্ছে অভিষেক, অনন্যার গোপন বয়ফ্রেন্ড। সে সবসময় চাইত অনন্যাকে বিয়ে করে তাদের সকল সম্পদ আত্মসাৎ করবে। আর এই ব্যক্তি হচ্ছে দীপক, অর্ণবের সত্য পরিচয়ের বিশ্বস্ত ম্যানেজার, যিনি গোপনে তার উপর নজর রাখেন। একমাত্র এই ব্যক্তিই জানে অর্ণব একজন বিলিয়নিয়ার। এবার মূল গল্পে আসা যাক।
ভোরের প্রথম আলোয় শহরের মাঝখানে ছোট্ট এক রেস্টুরেন্টে কাজ করছে অর্ণব। তার গায়ে সাধারণ সাদা শার্ট, কালো অ্যাপ্রন, মাথায় হালকা ঘাম জমেছে। কেউ জানে না এই সাধারণ ছেলেটিই আসলে দেশের অন্যতম বড় গ্রুপ রায় ইন্ডাস্ট্রিজের মালিক। কিন্তু সে এখানে এসেছে নিজের জীবন ও ভালোবাসার সত্যতা যাচাই করতে। রেস্টুরেন্টে ব্যস্ত সময় চলছে। এক টেবিলের পাশে গিয়ে অর্ণব নম্রভাবে বলে, ম্যাডাম, আপনাদের অর্ডার নিতে পারি? কিন্তু দেখা যায় টেবিলের পাশে বসে আছে অনন্যা, তার বন্ধু সোনালি, আর পাশে এক যুবক অভিষেক, সে অনন্যার বয়ফ্রেন্ড। তারা সবাই দামি পোশাক পরা, ব্যস্ত নিজেদের হাসাহাসিতে। সোনালি হাসতে হাসতে বলে, দেখ অনন্যা, তোর হাজব্যান্ডের মতো না এই ছেলেটা কত স্মার্ট। অনন্যা ঠোঁটের কোণে তাচ্ছিল্য ভরা হাসি এনে বলে, আমার হাজব্যান্ড? প্লিজ, ও তো গরিব ওয়েটার, আমি ওর নামও নিতে লজ্জা পাই। অর্ণব স্থির থাকে, মুখে বিন্দুমাত্র রাগ দেখায় না, তার চোখে শান্ত সমুদ্রের মতো গভীরতা। এরপর অনন্যা বলে, আমার কফিটা ঠান্ডা হয়ে গিয়েছে। এরপর অর্ণব শুধু মাথা নিচু করে বলে, মাফ করবেন ম্যাডাম, কফিটা গরম করে আনছি। সোনালি হেসে বলে, এই শুনলি তোরা, গরিবেরা শুধু মাফ করবেন বলতেই জানে। এটি শুনে সবাই হো হো করে হাসে। দেখা গেল অর্ণবের চোখে একটুখানি ব্যথা, কিন্তু সেই ব্যথার নিচে লুকিয়ে আছে অদম্য শক্তি।
তারা যাকে অপমান করেছে, তারা জানে না তারা কাকে অপমান করেছে, কারণ এই ব্যক্তিটার জন্য তার অনেক ব্যক্তিগত কর্মী রয়েছে, অথচ আজ এখানে একজন সামান্য ওয়েটার হিসাবে কাজ করতে হচ্ছে।
সেই রাতে রেস্তোরাঁ বন্ধ হওয়ার পর অর্ণব নিঃশব্দে এক কোণে বসে নিজের হাতের ঘড়ির দিকে তাকায়। ঘড়িটি আসলে রয় এম্পায়ার্স এক্সক্লুসিভ লিমিটেড এডিশন, যা বাজারে নেই। সে আসতে বলে, ধৈর্য ধারো অর্ণব, একদিন এই মানুষগুলো বুঝবে তুমি কে। তার ফোনে মেসেজ আসে। দীপক, তার বিশ্বস্ত ম্যানেজার, লিখেছে, স্যার, বোর্ডের সবাই আপনার অনুপস্থিতিতে উদ্বিগ্ন, আপনি কবে ফিরবেন? অর্ণব শুধু উত্তর দেয়, এখনও না দীপক, আমাকে দেখতে হবে কে আমার জন্য ভালোবাসা রাখে, আমি না আমার টাকা। পরের দিন রাজন মেহতার বিলাসবহুল প্রাসাদে সকাল। অনন্যা তার দামি পারফিউম ছিটাচ্ছে, আয়নায় নিজের মুখ দেখছে। তার মা বলে, বাবা বলেছে আজ রাতে পার্টিতে তোমাকে হাজবেন্ড সহ আসতে হবে। অনন্যা বিরক্তভাবে বলে, আবার ওই গরিবটাকে নিয়ে যাব? আমার বন্ধুদের সামনে লজ্জা লাগে। মা ঠান্ডা গলায় বলে, তোমার বাবার মুখে কথা না শোনা ভালো না। অনন্যা কষ্ট করে রাজি হয়, কিন্তু মুখ ভার। রাত, বড় ব্যবসায়ীদের এক পার্টি। চারপাশে আলো, গ্লাসের ঠুনঠুন শব্দ, হাসাহাসি। অর্ণব পাশে দাঁড়িয়ে অনন্যার জন্য গ্লাস ধরে আছে। অনন্যা তাকে দেখেই চোখ ঘুরিয়ে নেয় আর সোনালি জোরে বলে, এই যে অনন্যা, তোমার ওয়েটার হাজবেন্ড আজও সার্ভ করছে। সবাই হাসতে থাকে। অর্ণব চুপচাপ দাঁড়িয়ে থাকে। রাজন মেহতা সেই দৃশ্য দেখে ভেতরে ক্ষুব্ধ হলেও বাইরে শান্ত, কারণ সে জানে না আসলে অর্ণব কে। হঠাৎ এক অতিথি এসে বলে, এক্সকিউজ মি, এই ঘড়িটা তো র ইন্ডাস্ট্রিজের লিমিটেড এডিশন, তাই না? সবাই তাকায় অর্ণবের ঘড়ির দিকে। অর্ণব হেসে বলে, ওটা একটা পুরনো উপহার। অনন্যা তাচ্ছিল্য করে বলে, হ্যাঁ, রাস্তার দোকান থেকে কেনা নিশ্চয়ই। সবাই হেসে ওঠে। কিন্তু দূরে দাঁড়ানো এক সিক্রেট গেস্ট, যিনি অর্ণবের কোম্পানির একজন ডিরেক্টর, নীরবে তাকিয়ে থাকে। তার চোখে বিস্ময়, স্যার নিজে এখানে?
রাতের শেষে অর্ণব বারান্দায় একা বসে থাকে। চাঁদের আলো পড়েছে তার মুখে। মনে মনে বলে, ভালোবাসা মানে কি? নাম, অর্থ, গৌরব, না হৃদয়? তার চোখে জল টলমল করে, কিন্তু সে হাসে। ঠিক তখন ফোনে দীপকের মেসেজ আসে, স্যার, মিডিয়ায় খবর বের হচ্ছে রয় গ্রুপের অজানা উত্তরাধিকারী নাকি নিখোঁজ। অর্ণব আকাশের দিকে তাকিয়ে বলে, তারা খুঁজুক, আমি ফিরে আসব, তবে পরিচয় নিয়ে নয়, প্রমাণ নিয়ে।
পরের দিন রেস্টুরেন্টে অনন্যা আসে তার বন্ধুদের নিয়ে। অভিষেক তার হাত ধরে হাসতে হাসতে বলে, তুমি কেন এই গরিব ছেলেকে বিয়ে করলে বুঝি না। অনন্যা বলে, ভুল করেছিলাম, একদিন ওকে আমার পায়ের নিচে দেখব। অর্ণব ট্রে হাতে দাঁড়িয়ে সব কথা শোনে। তার ঠোঁটে ছোট্ট হাসি, কিন্তু চোখে আগুন। সে ধীরে ধীরে বলে, আপনার কফিটা ঠান্ডা হয়ে গেছে ম্যাডাম, নতুন করে দেব? অনন্যা বলে, তুমি নিজেই খাও, তোমার মতো মানুষ কফি গরম করতে জানে না। সে ট্রেটা ফেলে দেয়, কফি ছড়িয়ে পড়ে অর্ণবের শার্টে। সবাই হো হো করে হাসে। রেস্টুরেন্টের মালিক দৌড়ে আসে, সরি স্যার, আমার রেগুলার কাস্টমার ওরা। অর্ণব থামিয়ে দেয়, কোনো সমস্যা নেই। সে মাথা নিচু করে চলে যায় রান্নাঘরের দিকে। পেছনে অনন্যা বলে, গরিবেরা কষ্ট পেতে জন্মায়। কিন্তু ঠিক তখনই ক্যামেরা প্যান করে দেখায় দীপক রেস্টুরেন্টে ঢুকছে, দূর থেকে অর্ণবকে ইশারা দিচ্ছে। দীপক চুপি চুপি বলে, স্যার, সময় ঘনিয়ে এসেছে, বোর্ড মিটিংয়ের তারিখ ঠিক হয়েছে, সবাই আপনাকেই খুঁজছে। অর্ণব বলে, না দীপক, এখনই না, এখন আমি শুধু জানতে চাই ওরা কাকে ভালোবাসে, অর্ণবকে না তার অর্থকে? দীপক মৃদু মাথা নাড়ে, ঠিক আছে স্যার, কিন্তু ওদের অপমানের সীমা যেন না ছাড়ে। অর্ণব চুপচাপ বলে, সীমা পার করলে ভাগ্য নিজেই উত্তর দেবে। প্রিয় দর্শক, এরপরের পরবর্তী দেখতে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, চাকর নাকি বিলিয়নিয়ার এই পর্বটির সাথে সাথে ওয়েটার হাজবেন্ড নাকি বিলিয়নিয়ার হাজব্যান্ড এই গল্পটিও পর্ব আকারে এখন থেকে দেওয়া হবে। আপনারা সাথেই থাকুন।